কলেজ স্তরের 2023 Held in 2024-এর যে ফাইনাল পরীক্ষা শুরু হয়েছে, আজকের এই ভিডিওতে 1st semester Political Science ব্যাকের সাজেশনটা আমি খুব সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করব। তোমরা অনেকেই বারবার কল করছো, মেসেজ তো প্রচুর পরিমাণে করে রেখেছো তোমরা, প্রায় 300-র উপরে মেসেজ। আমি মেসেজগুলি রিপ্লাই দিতে পারছি না। তো অনেকে ভালোভাবে বলছো, তো অনেকে আবার খারাপ মন্তব্য করছো, তো এতে কিছু আসে যায় না। তোমরা তো অনেকেই কমেন্ট করছো, অনেক মেসেজ করছো, কিন্তু আমি সেগুলি রিপ্লাই দিতে পারছি না। আমার বাড়িতে আগামীকাল একটা প্রোগ্রাম আছে, তার জন্য আমি কোনো সাজেশনই ঠিকমতো দিতে পারছি না। তো এই ভিডিওতে সংক্ষিপ্তভাবে আমি Political Science ব্যাকের সাজেশনটা তুলে ধরছি। নেক্সট ভিডিওতে ফিফথ সেমিস্টারের বেঙ্গলি সাজেশনটা তুলে ধরবো। আজকে রাত্রেই আমি দেওয়ার চেষ্টা করব, রাত্র 12টা 1টা 2টা বাজলেও আমি দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের প্রথম ইউনিট থেকে আমি প্রত্যেকটা ইউনিট থেকে দুটি করে মেইন প্রশ্ন বলে দিচ্ছি, তোমরা সেগুলি অবশ্যই দেখবে। এ দুটি দেখলে আশা করি সবগুলি কমন পড়বে। তারপরও যদি কোনো ব্যতিক্রম হয় তাহলে একটি ইউনিট থেকে এক্সট্রা কোশ্চেন থেকে আসবে। তিনটি তো মাস্ট বি পাবে দুটি করে দেখলেও। তো এক্সট্রাগুলি যদি সম্ভব হয় তোমরা দেখবে, নতুবা দুটি করে দেখে যাবে। তো প্রথম ইউনিট থেকে সবার প্রথমে যে দুটি দেখবে তা হচ্ছে, প্রথম প্রশ্নটা হচ্ছে critically discuss Gandhian concept of the state. এই প্রশ্নটা গান্ধিয়ান কনসেপ্ট অফ স্টেটের ক্রিটিক্যালি ডিসকাস, অর্থাৎ লিমিটেশন সহকারে। ক্রিটিক্যালি যদি লেখা থাকে তাহলে লিমিটেশন, ঠিক আছে, অর্থাৎ অসুবিধা আর কি, মানে সমালোচনা সহকারে। তারপরে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে critically discuss the Marxian theory of state. এই দুটি প্রশ্ন প্রথম ইউনিট থেকে মাস্ট বি তোমাদের দেখতে হবে। তারপরে অনেকগুলি অ্যাপ্রোচ আছে, অর্থাৎ দৃষ্টিভঙ্গি, যেমন মডার্ন অ্যাপ্রোচ আছে, ট্রেডিশনাল অ্যাপ্রোচ আছে, বিহেভিয়ারালিজম আছে। তো এগুলোর থেকে যে কোনো একটি তোমরা রাখার চেষ্টা করবে। মডার্ন অ্যাপ্রোচ বা ট্রেডিশনাল অ্যাপ্রোচ থেকে যে কোনো একটি এক্সট্রা কোশ্চেন তোমরা দেখে রাখার চেষ্টা করবে প্রথম ইউনিট থেকে, তবে প্রথমে দুটি দেখার পর, ঠিক আছে। তারপর দ্বিতীয় ইউনিট থেকে আমি বলে দিচ্ছি এখন, দ্বিতীয় ইউনিট থেকে সবার প্রথমে যেটা দেখবে ন্যাশনালিজম, অর্থাৎ জাতীয়তাবাদ, ডেফিনেশন অ্যান্ড ক্যারেক্টারিস্টিক্স বা ফিচার্স বলে আসতে পারে। তো তার সাথে ইন্টারন্যাশনালিজমের ডেফিনেশনটা এবং রিলেশন তিন চারটি পয়েন্ট তোমরা দেখে রাখতে পারো। তবে ন্যাশনালিজমের definition and features must be তোমরা দেখবে ভালো করে। আর ইন্টারন্যাশনালিজম তো ডেফিনেশন তোমরা 2 মার্কসের জন্য দেখতে হবে। আর ন্যাশনালিজম অ্যান্ড ইন্টারন্যাশনালিজমের যে সম্পর্কটা, এটা তিন চারটি পয়েন্ট দেখে নিতে পারলে ভালো হবে। প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে critically discuss the monistic theory of sovereignty. তো মনিস্টিক থিওরি যেটা আছে ক্রিটিক্যালি সমালোচনা সহকারে, এই প্রশ্নটা তোমরা দেখবে দ্বিতীয়ত। তারপরে তৃতীয়ত এক্সট্রা করে যদি সম্ভব হয় পোলারিস্টিক থিওরি যেটা আছে সেটা রাখবে।
এ হচ্ছে দ্বিতীয় ইউনিটের সাজেশন। তৃতীয় ইউনিট থেকে সবার প্রথমে পলিটিক্যাল পার্টির definition, discuss the important functions বা রোল বলে দিতে পারে, ইম্পর্ট্যান্ট ফাংশনস বলতে পারে বা রোল বলতে পারে অফ পলিটিক্যাল পার্টি, এবং এটার সাথে difference between political party and pressure groups, pressure groups R political পার্টির মধ্যে যে পার্থক্য আছে সে পার্থক্যটা দেখে রাখবে। এ হচ্ছে প্রথম প্রশ্ন, ভালো করে দেখবে। এই একটি প্রশ্ন দেখলে হয়তো বা একটি প্রশ্নই তোমাদের কমন পড়তে পারে। তারপরেও তোমাদের ইউনিটে দুটি আরও কোশ্চেন আছে, যেমন একটি আছে define liberty and equality, mention its different types and analyse the relations between liberty and equality. এই প্রশ্নটা 2 নম্বরে রাখার চেষ্টা করবে। তারপরে 3 নম্বরে যদি এক্সট্রা করে দেখতে পারো তাহলে ডিফাইন ল, যেমন 2 মার্কসের জন্য তোমাদের দেখতে হবে। Discuss the main sources of law, যদি সম্ভব হয় এই প্রশ্নটা রাখার চেষ্টা করবে। তবে আমি বলবো প্রথমে পলিটিক্যাল পার্টি ভালো করে দেখবে, তারপর লিবার্টি অ্যান্ড ইকুয়ালিটির যে প্রশ্নটা আছে সেটা, তারপর ল। তো সিরিয়াল মেনটেন করে দেখবে, একটি পারলে একটি দেবে দেখবে, পলিটিক্যাল পার্টি দুটি দেখতে পারলে তাহলে ভালো হবে, ঠিক আছে। তারপর ইউনিট 4 থেকে সবার প্রথমে যেটা দেখবে তা হচ্ছে ওয়েলফেয়ার স্টেটের ডেফিনেশনটা দেখবে। Briefly discuss the function of welfare state, welfare স্টেটের ফাংশনস দেখবে, কার্যাবলী, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন দেখবে যে বিপ্লবের সংজ্ঞা ও রেভলিউশনের সংজ্ঞা, critically discuss the Marxian theory of revolution, এই প্রশ্নটা মার্কসিয়ান থিওরির, অর্থাৎ বিপ্লব সম্পর্কে মার্কসিয়ান তত্ত্বের আলোচনা যেটা ক্রিটিক্যালি সমালোচনা সহকারে। এ দুটি দেখার পর তৃতীয়ত এক্সট্রা করে তোমরা যেটা দেখবে ইন্ডিভিজুয়ালিজম, ক্রিটিক্যালি ডিসকাস the ইন্ডিভিজুয়ালিজমের যে ফাংশনটা সেটা, মানে সমালোচনা সহকারে। সমালোচনা বলতে তোমার ইন্ডিভিজুয়ালিজম যেটা, অর্থাৎ সপক্ষে বা বিপক্ষে যে যুক্তিগুলি আছে, অর্থাৎ তার সপক্ষে তিনটি যুক্তি দেখে রাখবে, বিপক্ষে তিনটি যুক্তি দেখে রাখবে এক্সট্রা করে, এগুলি কিন্তু 2 মার্কসও আসতে পারে। তো প্রথমে ওয়েলফেয়ার স্টেট, তারপর বিপ্লব সম্পর্কে মার্ক্সীয় তত্ত্ব, তারপর ইন্ডিভিজুয়ালিজম। এ হচ্ছে তোমাদের এই বছরের first semester back political সায়েন্সের সাজেশন। তো তোমরা এই সাজেশনটা বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও জানতে সহযোগিতা করতে পারো। ধন্যবাদ।